বাবা, 1 লাখ টাকা দাও তো। কি? 1 লাখ? তুই জানিস 1 লাখে কতগুলো শূন্য বসে? 10টা। ছাড়, বাদ দে। তা কি করবি শুনি 1 লাখ? কি করব? তুমি যদি শোনো না, তুমি নাচতে আরম্ভ করবে। আমি নাচবো কেন? দুর্ভাগ্য আমার মাথায় এসে নাচছে, সেটা হচ্ছে না, এবার আমাকেও নাচতে হবে। আরে বাবা, আমাদের খারাপ সময় শেষ। তাই নাকি? কি জানি। তুমি এতদিন আমাকে কি বলতে? বেকার বলতে, আমি বেকার, কিন্তু আর বলতে পাবে না। কেন বলতে পাবো না? ওটা তো আমি এখনো বলি। কেন বলতে পাবো না শুনি? ফাইনালি আমি জব পেয়ে গেছি, আমার চাকরি হয়ে গেছে। আরে পাগল টাগল হলে নাকি? কি করছো? না দেখছি, আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি সত্যি হচ্ছে? তা হ্যাঁ রে, কোথায় জব লাগলো রে? অনেক বড় জায়গায় লেগেছে, অনেক বড় জায়গায়। বাবা, তাই নাকি রে? তা কাজটা কি করতে হবে তোকে? কাজটা সেরকম কিছু না, প্রথমে আমি তিনজনকে ঢোকাবো, ওরা আবার তিনজনকে, তারা আবার তিনজনকে, এইভাবে চলতেই থাকবে। 1 লাখ টাকার বদলে 1 লাখ জুতোর বাড়ি নিবি? বেকার কোথাকার।